আজ বৃহস্পতিবার থেকে 4 দিন ব্যাপী কুমিল্লা রানীর বাজার স্থিত শ্রী শ্রী রাসস্থলীতে শ্রী শ্রী ঠাকুর রামচন্দ্র দেবের ৮৬তম রাসোৎসব শুরু হয়। জানা যায়, আজ বৃহস্পতিবার বিকেল 3টা থেকে যথাক্রমে বেদবাণী পাঠ ও শ্রী শ্রী ঠাকুর প্রসঙ্গে আলোচনা এবং সন্ধ্যায় গঙ্গা আবাহন, উৎসব অধিবাস, শ্রী শ্রী নামযজ্ঞ আরম্ভ এবং শ্রী শ্রী সত্যনারায়ণ পূজা। আগামীকাল 15ই নভেম্বর শুক্রবার আহরাত্র নামযজ্ঞ এবং সকাল 10টায় শ্রীনাম প্রদান। এরপর মধ্যাহ্নে শ্রী শ্রী ঠাকুরের পূজা ও ভোগ আরতি এবং সন্ধ্যায় শ্রী শ্রী সত্যনারায়ণ পূজা শেষে শ্রী রাস পূজা। আগামী 16ই নভেম্বর শনিবার অহরাত্র নামযজ্ঞ এবং সকাল 10টায় শ্রীনাম প্রদান। এরপর ঠাকুরের পূজা, ভোগ আরতি শেষে ভক্ত শ্রোতার মাঝে মহাপ্রসাদ বিতরণ এবং সন্ধ্যায় সন্ধ্যারতি ও শ্রী শ্রী সত্যনারায়ণ পূজা। শেষ দিন 17ই নভেম্বর রবিবার প্রাতে শ্রী শ্রী নামযজ্ঞ সমাপন। তদুপলক্ষে আশ্রমের দুপাশে মেলা বসে। ওই অনুষ্ঠানে প্রতিটি পর্বে অংশগ্রহণ করে আনন্দ বর্ধন করার জন্য অনুরোধ জানিয়েছেন কুমিল্লা রানীর বাজার স্থিত শ্রী শ্রী রাসস্থলীর সাধারণ সম্পাদক শ্রী শ্রী রবীন্দ্রচন্দ্র সরকার।